কোনো কটাক্ষ করবে না।
খালা, আল্লাহর রাস্তে কিছু সাহায্য করেন খালা।
বুঝেছেন? তো অনেকে আসে ভরসা করে যে আপু তুমি মেয়ে, তো আমার হাজব্যান্ড তোমাকে তোমার ভরসায় পাঠিয়েছে যে না এখানে তো কোনো ছেলে নাই, সমস্যা নাই। তো আপনারাও যারা ওয়াইফকে পাঠাবেন, বোন, মা সবাইকে পাঠাবেন স্বাবলম্বী হওয়ার জন্য, এখানে কোনো দুশ্চিন্তা থাকবে না। আমি অনেক সংগঠনে দেখেছি উদ্যোক্তা হওয়ার জন্য, হ্যাঁ, উদ্যোক্তা হওয়ার জন্য অনেক নারীরা পুরুষের কাছে গিয়ে হেনস্থা হয়, অনেক রকম নানা রকম। এক এক আপা আসছিল, তাকে ধর্ষণের শিকার হতে হয়েছে। মানে এখন সত্যি হয়েছে কিনা জানি না, সে বলেছে আমাকে চেষ্টা করেছে, তো কান্নাকাটি করেছে যে আপু আমি তার কাছে গেছিলাম লোনের টাকার জন্য, লোনের লোভ দেখিয়ে আমি তোমাকে উদ্যোক্তা বানিয়ে দেবো, অমুক বানিয়ে দেবো, তমুক বানিয়ে দেবো, এটা বলে ওনাকে লোভ দেখিয়ে চেষ্টা করেছে। তো আমি ফেসবুকে তার ছবিও দিয়েছিলাম যে হ্যাঁ অমুক সংগঠন, নামও দিয়েছিলাম, নামটা এখন মনে পড়ছে না, ফেসবুকে আছে। তো আমাদের অনেক উদ্যোক্তারাই এরকম নানা পুরুষের কাছে গিয়ে নানা রকম হেনস্থার শিকার হয়।